জামাতে ইসলাম কি আসলে রাজাকার বা যুদ্ধাপরাধী? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব জামায়াতে ইসলাম কি আসলেই রাজাকার?
আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা, এটা নিয়ে ফাইনাল আলাপ। জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা awamilig করে সে একই অভিযোগ করে BNP. awamilig অভিযোগ করে জামাত নেতারা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল, এই গণহত্যার জন্য জামাতই দায়ী। সেই কল্পিত অভিযোগে ফাঁসি দিছে তাদের নেতাদেরকে। সেই একই অভিযোগ করে আজকের দিনে BNP.
তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই, ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন।
কিন্তু khaleda zia সেই বিচার সম্পর্কে কি বলেছিল শুনেন,
মুজাহিদি, সাইদি, কামরুজ্জামান, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে।
শুনলেন তো? উনি বলছেন মিথ্যা, ওগুলো মামলা। আচ্ছা, মির্জা ফখরুল কি বলেছিল শুনেন,
জামাত ইসলামের নেতৃবৃন্দ আমাদের মৌলানা নিজামী সাহেব, কামরুজ্জামান সাহেব, কাশেমি সাহেব, এই পত্রিকার যিনি প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড, সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়।
শুনেছেন তো? সেও বলে হাম্বা, মানে তারও ওই একই কথা। আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠতেছে, ওদের নস্যাৎ কইরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবি নাকি? আবার বলে একটা দল গণহত্যা চালাইছিল, মানে জামাত চালাইছিল গণহত্যা। জামাত নাকি রাজাকার ছিল, শুনেছেন না? গোলাম আজম রাজাকার, শুনেছেন না? গোলাম আজম রাজাকার ছিল না, পাগলা। গোলাম আজম রাজাকার ছিল না রে বেকুব, ছিল শান্তি কমিটির মেম্বার, ছিল শান্তি কমিটির নেতা। রাজাকার ছিল প্যারামিলিটারি ফোর্স, আমাদের আনসারের মতো। তাদের ড্রেস ছিল, ইউনিফর্ম ছিল, ব্যারাকে থাকতো, রেশন ছিল, আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া। রাজনৈতিক কর্মী ছিল তারা, মুসলিম লীগ, জামাত না। জামাত তখন এত বড় তৃণমূলের অর্গানাইজেশন ছিল না। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল, পোশাক আশাক সহ, ওদের দাড়ি টুপি ছিল না। দেখেন,
The government has organized a paramilitary force called Razakars.
দেখেছেন? এই মুসলিম লীগের পুরাটাই BNP ঢুকিছে। মির্জা ফখরুলের বাবাই তো মুসলিম লীগার ছিল, পাকিস্তানের মন্ত্রী ছিল। আমির খসরু মাহমুদের বাবা মুসলিম লীগার ছিল। মির্জা ফখরুল দাবি করে তার বাবা উনিশশো একাত্তরে শরণার্থী শিবিরে ছিলেন, একজন পাকিস্তানের মন্ত্রী, মুসলিম লীগ করার লোক কেন ইন্ডিয়া পালাবে উনিশশো একাত্তরে? তার উপরে যাইয়া শরণার্থী শিবিরে থাকবে সুপে চাপে, মিলানো যায়? আপনার কমন সেন্স কি বলে? যাই হোক, আমরা ওইদিকে না যাই। জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায়, শান্তি কমিটি আর আলবদরে।
এখন এই আল বদরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায়। এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে। কে দোষী আমি সেটা ঠিক করব না। আমি আলবদর বলছি বলে একটা বই আছে, একজন আলবদর ছিল সেই লিখছে। সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, জেলে ছিল সে, গ্রেপ্তার করা হইল, তারে ইন্টারোগেট করা হয়েছে, তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে, কিছুই নেওয়া হয় নাই। তাই তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো। বলতেছে আলবদর, কিন্তু আলবদর তো ধরছিলা, তারে জেলেও রাখছিলা, তো তারে ইন্টারোগেট করে তারে তথ্য নাও নেই, সে তথ্যটা ভেরিফাই করো নাই, ক্রস চেক করো নাই, করো নাই কেন? কার দোষ এইটা? আমি আপনাকে ডিসেম্বরে একটা ক্লিপ দেখাই, সেখানে সাংবাদিক, বিদেশি সাংবাদিক বলতেছে ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকের কথা, এটা প্রত্যেক দিন মুক্তিবাহিনীর সদস্যরা কম করে পাঁচটা রাজনৈতিক হত্যাকাণ্ড করতেছে। শোনেন,
There are between eighty and a hundred thousand Mukti Bahini operating within East Pakistan. And in the last few months, they've blown up one hundred sixty-five bridges, large and small, have damaged five cargo boats, including one British boat from Calcutta, have sunk a sixteen hundred ton jute barge, and have blown up a power substation. And they have committed, in Dhaka alone, six political assassinations every day.
তার মানে ঢাকার মধ্যে শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলছে গেরিলারা। এইখানে স্বাধীনতার পক্ষের বুদ্ধিজীবীদের ধরে নিয়ে যাইতেছে কয়েকদিন ধরে, কোথায় নিয়ে যাইতেছে সেটাও ফ্যামিলি মেম্বাররা জানে, কিন্তু অনেক ক্ষেত্রেই মনির চৌধুরীর ক্ষেত্রেই জানে। ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল মোহাম্মদপুরে। তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে, ঠিক কিনা বলেন? তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায়, আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে হামলা করে উদ্ধার করতে পারে না। উদ্ধার করতে না পারুক, হামলা তো করতে পারতো, কেন করলো না? ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল? এখন তো কত মুক্তিযোদ্ধা, সবাই মিলে যদি ওইখানে হামলা করতো। দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে, ওইখানে মুজিব আসে। জহির রায়হানের বোন ছিল নাফিসা কবির, তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি করে মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে। এরা পান্না কাইসার লিখে গেছে, স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই।
এখন আপনারা বলেন, জামাতে ইসলাম কি আসলে রাজাকার বা যুদ্ধ অপরাধী?